মাসের প্রেগনেন্ট আমি, শাশুড়ির মুখে থেকে যে এই কথা শুনবো কখনোই সেটা কল্পনা করতে পারিনি। রান্নাঘরে দাঁড়িয়ে আছি রান্না করার জন্য, নিজের ভারী সারি শরীর নিয়ে নড়াচড়াই অনেক কষ্ট। রান্নাঘরের সামনে এসে চেঁচিয়ে বলে উঠলো, তুমি রান্নাঘরে কি করছো? তোমাকে না বলেছি তোমার হাতের খাবার খাবো না, তুমি রান্নাঘরে রান্না করছো কেন? তোমার হাতের খাবার কে খাবে? কথাগুলো শুনতে এতটাই খারাপ লাগছিল, তখন আমি জবাব না দিয়ে আর থাকতে পারলাম না। তখন আমি শাশুড়িকে বললাম, তাহলে ছেলেকে আরেকটা বিয়ে করান, আরেকটা বিয়ে করালেই তো হয়, নতুন বউ আসুক, তার হাতে রান্না খেয়ে আপনার যৌবন যদি আবার উতলায় ওঠে। আমার মুখে এই কথাটা শোনার পর শাশুড়ি আরো রাগে ফসফস করতে করতে রান্নাঘরের ভিতরে ঢুকলো। ঢুকে একটা চিৎকার দিয়ে বললো, বের হও আমার রান্নাঘর থেকে, আমি নিজে রান্না করব, তোমার হাতে রান্না করে খাবার আমি খাবো না। আমিও তখন আর রাগ সহ্য করতে না পেরে রান্নাঘর থেকে আমার রুমে চলে আসলাম। তখনও স্বামী শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। আমার মুখ চোখের অবস্থা দেখে স্বামী অলরেডি বুঝে গিয়েছে কিছু তো একটা হয়েছে। তখন ঘুম থেকে উঠে বসে আমাকে জিজ্ঞেস করতে লাগলো, কি হয়েছে, এমন করছো কেন? তোমার এই সময় কিন্তু রাগ মানায় না, শরীরটা খারাপ করবে তো। স্বামীর কথায় যেন গায়ে আরো আগুন ধরে গিয়েছিল আমার। তখন স্বামীকে জবাব দিলাম, আরেকটা বিয়ে করো না, তোমার মায়ের তো আমার হাতে রান্না খেতে ভালো লাগে না। নতুন বউয়ের হাতে রান্না খাওয়ার স্বাদ জেগেছে তার, তারও স্বাদ পূরণ হবে, আমারও জ্বালা কমবে, তোমারও মাথা ব্যথা কমবে, যাও বিয়ে করো গিয়ে। ভেবেছিলাম রান্না বান্না শেষ করে নিজে একটু রেস্ট নেব। শাশুড়ি দিয়েছে সেই রেস্টের 12টা বাজিয়ে। স্বামী আমার কথার কোনো জবাব না দিয়ে রুম থেকে বের হয়ে তার মার কাছে গেল। মার কাছে গিয়ে অসহায়ের মতো মায়ের মুখের দিকে তাকিয়ে বলল, মা, এই সময় ওর সাথে তুমি এই ব্যবহার করলে ওর শরীরটা তো খারাপ হয়ে যাবে, দেখো গিয়ে কেমন করছে। তখন ছেলেকে বলে উঠলো, হারামজাদা, বউয়ের শরীরটা দেখেছিস, মুখটা দেখেছিস? ও তো নিজেই নড়াচড়া করতে পারে না, রান্নাটা করবে কিভাবে, তাও আবার এত গরমের মধ্যে। ওকে যদি ভালোভাবে বলতাম তাহলে কেউ রান্নাঘর থেকে চলে যেত? কখনোই যেত না। কিন্তু একটু কড়া করে বললাম যাতে রান্নাঘর থেকে চলে যায়। আমার রাগটা সবাই দেখিস, কিন্তু আমার ভালোবাসাটা, আমার যত্ন, আমার কেয়ারটা কেউ দেখিস না। স্বামী আর কোনো কথা বলতে পারলো না, সেখান থেকে বের হয়ে চলে আসলো। আমার এখন 9 মাস, শাশুড়ি মাথায় তেল দিয়ে দিচ্ছে, আমি চুপচাপ বসে আছি, খুব একটা জবাব দেই না তার কথা। তো সে আমাকে চুপ থাকতে দিলে তো, তার নাকি আমি চুপ থাকলে ভালো লাগে না, আমি কথা না বলে মনে হয় এ বাড়িতে কোনো মানুষই নাই, তাই তো সবসময় আমাকে খোঁচাইয়ে খোঁচাইয়ে কথা বলে। তাই তেল দিচ্ছে আর আমাকে বলছে, আমার মেয়ে তো শাশুড়ি পেয়েছো, সাত কপালের ভাগ্য, শুকরিয়া আদায় করো আল্লাহর কাছে। তখন আমিও বলে উঠলাম, হ্যাঁ ব্রিটিশ শাশুড়ি পেয়েছি, এর মতো ভাগ্য কি আর হতে পারে? তখন শাশুড়ি বলল, আমি কি ব্রিটিশ মহিলা? তখন আমি বললাম, ব্রিটিশ মহিলা মানে ব্রিটিশ চলে গেছে, আপনাকে রেখে গেছে। শাশুড়ি রাগে গদগদ করতে করতে সেখান থেকে চলে গেল। তোমার সাথে কথা বলাটাই আমার ভুল হয়েছে। সারাদিন মহিলাটা ক্যাচ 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 catch catch করতেই থাকে, মানে আমি কোনো জবাব না দিলেও সে ক্যাচ ক্যাচ করতে থাকে। তার ক্যাচ ক্যাচানি এখন আর ভালো লাগে না, এমনিতেই শরীর ভালো না, তার উপর কথা কার ভালো লাগে বলুন তো। হঠাৎই 9 মাসের সময়ই আমার রাতে বেলা ব্যথা ওঠে, চিৎকার করে উঠি। শাশুড়ি ততক্ষণে নামাজ পড়ে ঘুমানোর জন্য তৈরি হচ্ছিল। আমার চিৎকার শুনে স্বামী পাশে থেকে উঠে বসলো শাশুড়ি ওই রুম থেকে দৌড়ে আমার রুমে চলে আসলো। সে আমাকে জড়িয়ে ধরলো, আমিও বুকের ভিতরে মাথাটা দিয়ে মা বলে জড়িয়ে ধরলাম। শাশুড়িও কান্না করছে, আমিও কান্না করছি। তখন পর শাশুড়ি আমার স্বামীকে ধমকের সুরে বলে উঠলো, হারামজাদা বসে আছিস কেন, গাড়ির ব্যবস্থা কর, বৌমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, দেখলেই তো বোঝা যায় যে ব্যথা উঠেছে। আরো অনেকগুলা কথা শোনাই দিল আমার স্বামীকে। আমার স্বামী কোনো জবাব দিল না, চুপচাপ রুম থেকে বের হয়ে গেল। গাড়ির ব্যবস্থা করে আমাকে হসপিটালে নিয়ে গেল। যাওয়ার সময় শাশুড়িকে সাথে করে নিয়ে যায়নি, কারণ সে একটু অসুস্থ ছিল আর এত সকালবেলা সে এই ধকলটা নিতে পারবে না। হসপিটালে যাওয়ার কিছুক্ষণ পরেই আমার ডেলিভারিটা হয়ে গেছে। আগে থেকেই সব ঠিকঠাক করাই ছিল। শাশুড়িকে ফোন দিয়ে জামাই জানাইলো আমাদের একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে। শাশুড়ির সাথে সাথে আলহামদুলিল্লাহ বলল, আর এক সেকেন্ডও দেরি না করে তখনই চলে আসছে হাসপাতালে। হাসপাতালে এসেই আমার স্বামীকে বলতেছে, আমি শুনতেছি শুয়ে শুয়ে, আমি আগে আমার বৌমাকে দেখতে চাই। স্বামী শাশুড়িকে আমার রুমে নিয়ে আসলো। আমাকে দেখেই সে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল আর বলল, আলহামদুলিল্লাহ সুস্থ আছো মা, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া বলেই আমার কপালে একটা চুমু দিয়ে দিল। এতক্ষণে তার হোশ ফিরেছে যে আমার সামনে সে কান্না করে দিয়েছে। তখন সে আমতা আমতা করে বলে উঠলো, তোমার জন্য কান্না করছি সেটা ভেবো না, আর তোমার যদি কিছু হয়ে যেত তাহলে আমার নাতিনটা এতিম হয়ে যেত, এজন্যই শুধু কান্না করছি, তোমার জন্য কিন্তু আমার কোনো মায়া নেই, কষ্ট নেই। আমি তার কথার কোনো প্রতিবাদ করলাম না। আমিও মুচকি মুচকি হাসতেছি, আমার স্বামীও মুচকি মুচকি হাসতেছে। তারপর তার নাতিনকে কোলে নিয়ে নাতিনকেও একটা চুমু দিয়ে দিল। আমার ঘরের লক্ষ্মী চলে এসেছে এই কথাটা বলে বুকে জড়িয়ে নিল। আর আমাকে একটু ধমকের সুরেই বলে উঠলো, সিজার হয়েছে, বাড়িতে গিয়ে পণ্ডিতি করো না, অন্তত 4-5 মাস রান্নাঘরে তো ঢুকবেই না, আর আমার নাতিনের শুধু খাওয়ানোর দায়িত্বটা তোমার, আর সমস্ত কিছু আমিই করবো। তুমি যদি পণ্ডিতি করেছো, আমার কথার হেরফের হয়েছে, তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বাবার বাড়িতে পাঠিয়ে দিব, আমার বাড়িতে কোনো জায়গা নাই তোমার। আমি মাকে জড়িয়ে ধরে বলে উঠলাম, একদম হেরফের করবো না মা, আপনি যা বলবেন সবই শুনবো, কোনো অসুবিধা নাই। আর এই সম্পূর্ণ স্টোরিটা ছিল একটা ভাগ্যবতী আপুর লাইফ থেকে নেওয়া।